স্বপ্নের সিঁড়িতে, Anis Mohammad এর কাব্যগ্রন্থ। পড়ছি মল্লিকা চলো যাই। মল্লিকা চলো যাই, ভাঙা বাঁশের সাঁকো থেকে ঝাঁপ দিই হাকালুকি হাওরে। এসো ডানা খুলে ঝাপটাই চলন বিলে। ডুবে যাব কি ডুবুরির মতো চলো ডুবে যাই স্বপ্ন গুহার তলে। চলো লক্ষ কোটি শিউলি ফোটায় সাঙ্গুরের জলে। ডুবে যেতে যেতে ডুববার কালে চলো চরে বসি মেঘনা ডুবি জল জিরাফের কাঁধে। চলো চলে যাই শৈশবের কাছাকাছি কানামাছি গ্রামে। জানো মল্লিকা, তোমাকে না দেখে দেখে আমি অন্ধ হয়ে গেছি। বধির করেছে আমাকে নগরীর কোলাহল। যেখানে খুশি যেতে বলো যাব, আমার কোনো পিছু টান নেই। তোমার হৃদয়ের জলপ্রপাতে একবার শুধু ডাকো, হামাগুড়ি দিয়ে ঠিকই চলে আসবো চৈত্রের কাঁট কাঁটা রোদ্দুরে। মল্লিকা, আমি হারিয়ে গেছি মহানগরী, হারিয়েছি কঠিন বিশ্বের ভরে। এক ঝাঁক ঝাঁক ধরা আমার নেই। আমি একা তোমার সাথে। জানো মল্লিকা, আমি পূর্বজন্মের কথা বলতে পারি, আমার ঠিক ঠিক মনে আছে। এই জন্মের আগে অজস্র বার সোনালি ফুল হয়ে ফুটেছিলাম তোমার খোঁপায়, ঝাঁক ঝাঁক জোনাকি হয়ে সুখী করেছিলাম তোমার দু চোখের পাতা। মল্লিকা, শিউলি ফুটেছে কি? সকল ইন্দ্রিয় জোরে শুনছি কেন তবে ঝমঝম বৃষ্টি, রজনীগন্ধার ঘ্রাণ, রক্ত জবার সজীবতায় ভরে গেছে কি সভ্যতার বড় জমি? আমার ভিতরে চলছে কেন শুধু চৈত্রের হাহাকার? মল্লিকা, চলো দাদা বাড়ি যাই, সখিনাদের বাড়ি পার হয়ে চলো চলে যাই উত্তরের গ্রামে। চলো জাম গাছ থেকে ঝাঁপ দিই ভাওয়ালের গড়ে। চলো ডুব সাঁতার খেলি হাত ধরাধরি করে। চলো হারিয়ে যাই কচুরি পানার নিচে। চলো ভেসে উঠি কালাপানি চরে। কচি শালুকের রং মেখে সারা গায়ে চলো ঘুমিয়ে থাকি পানকৌড়ি দিঘির তলায় শীতল শক্তিতে।
মল্লিকা, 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 তুমি তো জানোই আমার হৃদয়ের জলগাথা সব। যতবার তছনছ হয়েছি সুনামির তাণ্ডবে, যতবার ভেসে গেছি বানভাসী জলে, যতবার অঙ্গার হয়েছি শতাব্দীর তীব্র খরায়, ততবার প্রাণপণে বেঁচে গেছি শুধু তোমার অপেক্ষায়। তোমার হাত ধরে হেঁটে যাব কিছু দূর সবুজে ধানের মতো করে। আকাশে আকাশে উঠে দেখো একজোড়া শালিক, প্রশান্ত মহাসাগরে দলছুট শৃগালের এক টানা কলরব। আমাকে ঘিরে রেখেছে বার্লিন প্রাচীর, সংস্কার কুসংস্কার, চিন্তা প্রতিচিন্তা, যুক্তি বিযুক্তির কুচকাওয়াজের ধ্বনিতে থরথর করে কাঁপছে গভীর রাতের স্তব্ধ নিঃশ্বাস। তুমি কি আছো মল্লিকা? অথই সমুদ্রে ভেসে যারা মরে গেছে সুদূর অতীতে, তাদেরই একজন আমি। হাত বাড়িয়ে দেখো, আমার সমস্ত আমি জুড়ে তোমার এই ছন্দ গন্ধ শিশির। চুকি চুকি জন্মায় আমি প্রেমের জাতিস্বর হয়ে। মল্লিকা, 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 তুমি কি চলে গেছো?